ধন্যবাদ। বর্তমান সময়ের সবচাইতে বিশৃঙ্খল অবস্থা বলতে যা বোঝায় সেটা হলো মাটিডালি বিমান মোড়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিমান মোড়ে কিভাবে বিক্ষিপ্তভাবে সব থ্রি হুইলারগুলো দাঁড়িয়ে আছে, অটোরিকশা, সিএনজি অটোরিকশা, রিক্সা, সব বলতে পারেন যে সব কিছুই এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকে এবং এখানে বিপজ্জনক অবস্থা এবং এই বিপজ্জনক অবস্থার মধ্যে মাঝে মধ্যেই দুর্ঘটনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে উল্টো দিক থেকে কীভাবে বাস ঢুকছে, একটি বাস ঢুকছে, আরেকটি বাস উল্টো দিক থেকে যাচ্ছে। তার মানে ঘটনাটা হলো যে কেউ কোনো নিয়ম মানছেন না। আর বিশেষ করে এই ছোটো ছোটো যে যানবাহনগুলো, এই থ্রি হুইলারগুলো, এরা আপনার কোনো রকম তোয়াক্কা করছে না এবং তারা যদি কোনো দুর্ঘটনা ঘটেও যায় তার জন্য তারা কোনো দায় দায়িত্ব নেয় না। দেখা যায় যে মাঝে মধ্যেই এরকম ঘটনা ঘটছে এবং মানুষ মারা যাচ্ছে। আপনারা জানেন যে 61 কিলোমিটার এই মহাসড়কের 13টি আপনার হলো উড়াল সেতু আছে, তার মধ্যে 13টি উড়াল সেতুর মধ্যে ইতিমধ্যে 11টি উড়াল সেতু খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই উড়াল সেতু খুলে দেওয়ার পর দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় একদম মহাসড়কটাকে বিশৃঙ্খল অবস্থায় নিয়ে এসেছে এবং যে কারণে আপনার মানুষের চলাচল যেমন কষ্ট, তেমনি বাসগুলো যেখানে সেখানে থামছে, আপনার যানবাহনগুলো থামছে, থ্রি হুইলার থামছে, সব যেন তার নিয়ম তোয়াক্কা করছে না, কোনো নিয়মই তোয়াক্কা করে না, অর্থাৎ নিজের মতন করে সব কিছু। এই জায়গা থেকে এমন অবস্থা হয় মাঝে মাঝে যেখানে যানজট চরম আকার ধারণ করে। বগুড়ার বিমান মোড় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।